তুই হায়দারগঞ্জের জুয়েল হায়দারের বউয়ের গায়ে হাত দিবি, এত বড় সাহস তোর?
ওই ফকিনির বাচ্চা ফকিন্নি, আমার পোলার গায়ে হাত দিছস না?
কারে আপনি ফকিন্নির বাচ্চা কইতেছেন? হ্যাঁ, সে হইলো হায়দারগঞ্জের জুয়েল হায়দার। দশ গ্রামের মানুষ তারে চেনে। এখানে আমার অনুরোধে গরিব সাইজে আইছে আপনাকে আসল চেহারা দেখার জন্য।
আপনার আসল চেহারা দেখতে আইসা আপনার ছেলের কুৎসিত চেহারাটাও দেখা ফেলছি। আব্বা, আপনি আপনার এই সিটার ছেলের ফান্দে পড়ে গেছিলেন। এই ইউরোপ যাওয়ার নাটক সাজাইছিল লাইজুরে নিয়ে পালানির জন্য।
লাইজুকে? এই কোন লাইজুর কথা কইতেছ?
আব্বা, এই গ্রামের মার্কা মারা লাইজু তো একটাই আছে, যে যুবক পোলাপানের মনোরঞ্জন করে।
আব্বা, আব্বা, ওরা দুইটা ওরা দুইটা আমার নামে মিথ্যা কথা কইতেছে আব্বা, আমার নামে দুর্নাম রটাইতেছে। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি হেলাল রে ডাইকা নিয়ে আইসা তারপর জিজ্ঞাসা করেন।
ডাকতে হইব না, ওনারা মিথ্যা কথা কইতেছে না, মিথ্যা কথা কইতেছেন আপনারা। এই লাইজুর লাইগা আপনি আপনার আগের বউরে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়ায় দিছেন।
হেলাল, তুই আমার বন্ধু হয়ে আমার বিপক্ষে কথা কইতেছিস তুই?
আপনি আমার কিসের বন্ধু? হ্যাঁ, আপনি দুই লক্ষ টাকার বিনিময়ে আমার এই বাড়িতে বন্ধু সাজায় নিয়ে এসেছিলেন। চাচা যান, আমি ইউরোপ কান্ট্রি টান্ট্রিতে থাকি না, আমি একটা যাত্রা দলে কাজ করি। বর্তমানে যাত্রা দলের অবস্থা খুব খারাপ। আমার দুই লাখ টাকার লোভ দেখাইছে, আমি সামলাইতে পারি না, তাই আমি চলে আইছি।
হুম, ঠিক কথা। প্রথম দেখাতেই ওরে আমার সন্দেহ হয়েছিল, একজন ইউরোপ থাকা ছেলে এরকম হইতে পারে না। এরপর আমি খোঁজ খবর লওয়া শুরু করলাম। গতকালকেই হ্যার সব ডাটা আমার কাছে আয়া পড়ছে। হিলাল রে সাইপা ধরতেই আসল সত্য কথাটা বাইর হয়ে গেছে।
আমি খুব অনুতপ্ত, আমি টাকার লোভে এমন কাজ কেমনে করলাম আমি জানি না। আমার আমার আমারে মাফ করে দেন।
ওরা সবাই আমার ছেলে নামে মিথ্যা কথা বলতেছে।
ওই মিথ্যা কথা কইতেছে? হ্যাঁ, মিথ্যা কথা, মিথ্যা কথা কইতেছে। হ্যাঁ, সবাই মিথ্যা কথা কইতেছে। তোমার পোলা একলা যুধিষ্ঠির সত্যবাদী না? সত্যবাদী এটা। আরামজাদা, এই এই তিনটা আমার বাড়ি থেকে বাইরে, তিনটা এক লগে বাইরেবি, তোকে মুখ দেখতে চাই না আমি। আরে এই তোর কোন বাপ আছে ডেকে লয়ে যা, যা ডেকে লয়ে। এই শোন, তোর ভাইকে গিয়ে কবি হায়দারগঞ্জের হায়দার আমার বড় মেয়ের জামাই। যা, বেরো, যা বেরো, যা। আরে সব।
আমার স্বামীর বাড়ি থাকতে আমি কেন ভাইয়ের বাড়িতে যাবো? হ্যাঁ, জুয়েল হায়দার যদি তোমার মেয়ের জামাই হতে পারে তাহলে আমারও মেয়ের জামাই। মা কুসুম, মা কুসুম, আমারে তুই মাফ করে দে।
আমার শ্বশুর কইতো মায়েদের কোনো দোষ হয় না।
আপা, তুমি আমারে মাফ করে দিও, আমি আর কোনোদিন তোমার লগে বেয়াদবি করবো না।
আপা, দুলা ভাই, আমি আসলে অনেক ভুল করছি, তোমরা আমার মাফ করে দাও।
সবাই মাপ পেলো, তুই মাপ পাবি না। তুই বাড়িতে বাইরে হ, বাইরে হ, তোর লাইজু ফাইজু কি আছে সেখানে যা, যা এখান থেকে যা।
মাফ করে দেন আব্বা, আজকের পর থেকে সুমন মিয়ার সব দায়িত্ব আমার। হ্যাঁ রে, হায়দারগঞ্জে নিয়ে গিয়া মানুষ কর্ম।
এই যে অভিনেতা সাহেব, কই যাইতেছেন?
সব তো ঠিকঠাক হয়ে গেল, আমার আর কি দরকার?
দরকার আছে। তোমার সিসি করা দেখেই বুঝছিলাম সব তোমার অভিনয় হইলেও কলির প্রতি তোমার ভালোবাসাটা সত্যি আছে। কলিরে বিয়ে না করে তো তুমি এখান থেকে যাইতে পারবা না।
আমার মতো বাটপাড়ের লগে কি ওরে বিয়া দিবেন?
আব্বা আব্বা, আপনি বাটপাট্টারেও মাফ করে দেন, ওরেও আমি হায়দারগঞ্জ লয়া যাবো, লয়া যায় মানুষ করে দেবো। কি কও?
তুমি এখন আমার আব্বা, তোমার কথা না শুনে কি পারি? তুমি যদি দায়িত্ব লও তাহলে আমি রাজি।